Hello my dear garden lovers, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো এখন সময় দুপুর বারোটা আর রোদ খা খা করছে। এই রোদের মধ্যে আমি এসেছি গার্ডেনে, ঠিক আছে। তো গত দুদিন আগে আমি এই গার্ডেনে নার্সারিতে ঘাস মারা ওষুধ স্প্রে করেছিলাম, ঠিক আছে। আর ঘাসগুলো মরছে কিনা সেটাই আমি দেখতে এসেছি, ঠিক আছে। তো ঘাসগুলো অলরেডি মরতে শুরু করেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, আর এরপরে দেখাবো আমি কীভাবে ওষুধ স্প্রে করেছিলাম সেটাও দেখাবো, ঠিক আছে। তো শেষ অবধি সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
এই হলো আমাদের বর্তমান সুপারি নার্সারির অবস্থা। দেখতে পাচ্ছ ঘাসে একেবারে গিজগিজ করছে। আর এইভাবে যদি নার্সারিতে ঘাস থাকে সুপারি চারা একেবারেই গ্রো করবে না। তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘাস মরার ওষুধ।
এটা হচ্ছে সুপারি গার্ডেন প্লাস নার্সারি। আমার পেছনে যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে এখান এখানটায় স্থায়ী, পার্মানেন্টলি। আর ভেতরে যে একটু ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, চারা গাছগুলি, এগুলো হচ্ছে সেলসের জন্য, বিক্রির জন্য, ঠিক আছে। কেউ যদি নতুন গার্ডেনিং করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করো, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। আর এখানটায় চারা প্রচুর অ্যাভেলেবেল আছে, ভালো মানের চারা, ঠিক আছে। তো আমি আজকে নার্সারিতে কেন এসেছি গাইজ, আমি নার্সারিতে আসছি, এই হচ্ছে পেছনে আমার স্প্রে মেশিনের ট্যাঙ্কি দেখতে পাচ্ছি লাগানো আছে। আমি এসেছিলাম সকাল সাতটায়, আমার চার ট্যাঙ্কি ওষুধ স্প্রে করা হয়ে গেছে এই নার্সারির মধ্যে, কারণ ভেতরে আছে প্রচুর ছোট ছোট চা ঘাস। প্রথমে এই ঘাসগুলোকে আমি দা দিয়ে মাছ করে দিয়েছি। চারা কত এখানটায় আমি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছি ভেতরে, এই দেখতে পাচ্ছ কত ঘাস ভেতরে ভেতরে। আমার ঘাস মারা ওষুধ স্প্রে করা হয়ে গেছে, আর এক সপ্তাহের মধ্যে দেখবে সব মরে পরিষ্কার হয়ে গেছে।
My dear garden lovers, দেখতে পাচ্ছ আমি যে ঘাস মারার ওষুধ স্প্রে করেছিলাম আর এর রেজাল্ট দুদিনের মধ্যেই ঘাসপালা সব হলুদ হয়ে যাচ্ছে, ঘাসের রং সব পাল্টে গেছে, আর কিছু কিছু ঘাসপালা মরতেও শুরু করেছে। তো বোঝা যাচ্ছে এগুলো আর রক্ষে নেই।
So my dear gardening lovers, আজকের ভিডিওটা এখানেই শেষ। Be happy, make happy, best of luck, bye the nice day, see you soon my next video.